আপনাদের স্বাগতম Shapla Sadias Kitchen-এ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্ন স্বাদের ভিন্ন স্টাইলের ডাল রান্নার রেসিপি নিয়ে। এই মসুরের ডালটি চর্বি এবং আলু দিয়ে তৈরি করেছি। চলুন তাহলে লাইক দিয়ে শুরু করি। আমি এখানে দেড়শো গ্রাম খাসির চর্বি নিয়েছি এবং এখানে নিয়েছি আড়াইশো গ্রাম সেদ্ধ করে নেওয়া আলু। এখানে আমি দেড় কাপের মতো মসুরের ডাল সেদ্ধ করে নিয়েছি। আমি এই রেসিপিটি রান্নার জন্য এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচা মরিচ। এখানে আমি গরম মশলা দুইটি, সাদা এলাচ দুইটি, কালো এলাচ দুইটি, রসুন দুই পিস, তেজপাতা দুই পিস এবং নিয়েছি শুকনো মরিচ। আমি চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি এবং এতে দিয়েছি এক কাপ পরিমাণে রাইস বান অয়েল। তেলটি গরম হয়ে আসলে আমি দিয়েছি শুকনো মরিচ এবং দুই পিস রসুন এবং তেজপাতা। এখন আমি খুব ভালোভাবে এগুলোকে নেড়ে দিব। আপনারা চাইলে রাইস বান অয়েল বাদ দিয়ে সয়াবিনটা ইউজ করতে পারেন। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে হালকাভাবে নেড়ে দিব। যারা ডাউল খেতে পছন্দ করেন তাদের এই রেসিপিটা অনেক ভালো লাগবে। যখন নাড়তে নাড়তে প্রতিটা জিনিসের রং বদলে যাবে সেই পর্যায়ে দিয়ে দিব দুই চা চামচ পরিমাণে রসুন পেঁয়াজ দিয়ে করে রাখা পেস্ট, রসুন এবং পেঁয়াজ দিয়ে করে রাখা পেস্ট এবং দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণে আদা বাটা। এখন আমি খুব ভালোভাবে এগুলোকে নেড়ে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিব এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া। এখন আমি দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া। এখন আমি সবগুলোকে খুব ভালোভাবে নেড়ে নেব। খুব ভালোভাবে এগুলোকে নেড়ে দিতে হবে যেন মশলাগুলো মিশে যায়। তারপর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে পানি। পানিটি দিয়ে আবারও খুব আলতোভাবে নেড়ে দিতে হবে। যখন মশলা দেওয়া পারফেক্ট হবে তখন মশলার কালার অনেক সুন্দর আসবে। আমি এখন দিয়ে দিলাম সাদা এলাচ, কালো এলাচ এবং গরম মশলা এবং স্বাদ মতো লবণ দিয়ে আবারও ভালোভাবে নেড়ে দিলাম। এই চর্বি দিয়ে ডাল রান্না সত্যি খুব ভালো লাগে, এটা মুখে লেগে থাকার মতো একটি রেসিপি। তো আপনারা বাসায় চাইলে বানিয়ে ফেলতে পারবেন এবং খুবই তৃপ্তি সহকারে খেতে পারবেন। এই পর্যায়ে আমি সিদ্ধ করে ভেঙে রাখা আলুগুলো দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। খুব ভালোভাবে আলুটাকে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি, যেন কোনোভাবে লেগে না যায়। এখন আমি খুব ভালোভাবে আলুটাকে কিছুক্ষণ মশলার মধ্যে কষিয়ে নিব। যখন ওপর দিয়ে তেল ভেসে উঠবে তখন বুঝে নিতে হবে যে মশলাটা কষে গিয়েছে। এখন আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা মসুরের ডাউল। এই ডাউলটাকে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিব।
যে যেখান থেকে যে অবস্থাতে আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যদি নতুন কেউ হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভালোবাসা দিয়ে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমি পুরনো বন্ধুদের বলবো, তোমরা অনেক ভালো, আমাকে অনেক ভালোবাসা দিয়ে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছ, তোমাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো। আমি ডালটিকে কিছুক্ষণ কষিয়ে এতে আমি দিয়ে দিলাম পরিষ্কার করে রাখা খাসির চর্বিগুলো। চর্বিটি দিয়ে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেব। আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা আমি গরম করে দিয়েছি, তবে গরম পানি দেওয়াটাই বেস্ট। এই পর্যায়ে দিয়ে দিব আমি কেটে রাখা কাঁচামরিচগুলো। ঢেকে ঢেকে এখন আমি খুব ভালোভাবে জাল করে নিব। দেখুন কত সুন্দর এটার কালার চলে এসেছে। এটা সত্যি খেতে অসাধারণ, খেতে খুবই ভালো লাগে। আমি এই অবস্থাতে দিয়ে দিলাম ওপর দিয়ে ভাজা জিরা গুঁড়া এবং দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এই মশলার গুঁড়াগুলো ডালের টেস্ট আরো বাড়িয়ে দিবে। আমার ডালটি প্রায় হয়ে গিয়েছে, আমি এর চাইতে আর কমাবো না, তবে আপনারা চাইলে কমিয়ে নিতে পারেন। আশা করি আমার এই মজাদার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।